আসসালামু আলাইকুম। নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি মাশাল ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই যে ক্যাটালগটা দেখেন, একদম সেম টু সেম আপনারা পাবেন। তো দুটি কালার আপনারা পাচ্ছেন, এত সুন্দর দুটি কালার। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। সো যারা বিজনেস পারপাসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আপনি যদি একটু আনকমন কোনো প্রোডাক্ট পেতে চান অবশ্যই এই ডিজাইনটা মিস করবেন না। চমৎকার একটি স্টাইলে আপনার প্যাটার্নটা দেখেন এত চমৎকারভাবে করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা ফ্যাব্রিকটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা ফ্যাব্রিক কিন্তু সুপার প্রিমিয়াম একটি সফট কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই কাজগুলো হচ্ছে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা। কাজের ফিনিশিংটা দেখেন, একদমই নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। আর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাপড়গুলো একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। যে দেখেন, এখানে বডিতে এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে এখানে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সলিড কালারের মধ্যে পাচ্ছেন। নাম হচ্ছে যে এই দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত চমৎকার একটি স্টাইলে করা আছে। আর অনেক বড় ওড়না হবে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন এত চমৎকারভাবে করা আছে। আর প্রাইসটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি সুপার ডুপার রিজনেবলে। এই ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে, স্কাই ব্লু কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। না হচ্ছে ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকের এখানে চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাও যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়টা ভালো থাকলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট ট্রাস্ট মি এই ড্রেসগুলি সত্যি বলছি, এগুলো সালোয়ারের কাপড়গুলো এত প্রিমিয়াম, জামার কাপড় যতটা প্রিমিয়াম সালোয়ারের কাপড়গুলো ততটাই প্রিমিয়াম। আপনি হাতে পেলে বুঝতে পারবেন। অথবা আমাদের যে দুটি শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। আর চাইলে সরাসরি এসে পারচেসও করতে পারবেন, অথবা আসতে না পারলে আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।